জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তিতে প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। কিভাবে শিক্ষার্থীরা রেজাল্টটা দেখতে পারবে তা নিয়ে একটা প্রশ্ন অনেক শিক্ষার্থী মনে ঘোরাফেরা করছে। রেজাল্ট প্রকাশ করবে বিকাল 4টা SMS এর মাধ্যমে, এরপর 9টায় পাওয়া যাবে অনলাইনে। কিন্তু নর্মালি বিকাল 4টার পর থেকেই তোমরা অনলাইনে ট্রাই করলে রেজাল্ট দেখতে পারবা। আর SMS পাঠানোর ফরম্যাট হচ্ছে SMS পাঠাতে হবে NU, তারপরে স্পেস ATHN space roll number এবং 16322 নাম্বার, এই তিনটা জিনিস লিখে পাঠিয়ে দিলেই তোমার রেজাল্টটা চলে আসবে। তবে এখানে আমার কথা হচ্ছে যে তোমরা চাইলে অনলাইন থেকে পুরো ডিটেলস সহ রেজাল্ট দেখতে পারবা। কীভাবে দেখবা? তোমাদেরকে আসতে হবে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইট সম্পর্কে তো সবাই জানো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি। এখানে আসার পরে তোমরা এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে ক্লিক করো, তুমি তোমার অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার দিয়ে রেজাল্ট দেখতে পারবা। এছাড়া তুমি যে দেখতে পাচ্ছ অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, একদম শুরুতে একটা বাটন, এখানে ক্লিক করো। ক্লিক করার পরে এখানে তোমার application ID or admission roll number সেটা দিবা, দিয়ে তুমি সার্চ অপশনে ক্লিক করবা। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার এখানে অ্যাপ্লিকেশন আইডি রোল নাম্বার দেখাবে, তোমার নাম দেখাবে এবং তুমি কোন কলেজে চান্স পেয়েছো, যেমন ধরো যে এই কলেজেও চান্স পেয়েছে, সেই কলেজের নাম এবং সেই কলেজের সাবজেক্টের নাম, এই যে দুইটা বিষয় এখানে দেখিয়ে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এবং এখানে একটা ব্যাপার আমি ক্লিয়ার করতে চাই, এই যে রেজাল্টের যে বিষয়টা রয়েছে, তোমাদের মেরিট লিস্ট বা যাই কিছু হোক না কেন, তোমরা যদি কারো কোনো কলেজ পছন্দ না হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় রিলিজ স্লিপে অ্যাপ্লাই করার সুযোগ পাবা। আর এখানে যদি আরেকটু কথা বলি, তোমাদের আগামী 26-28 তারিখ পর্যন্ত চূড়ান্ত ভর্তির জন্য সময় দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরপরে আবার দেখা যায় 25 তারিখ পর্যন্ত অনলাইনে ফর্ম ডাউনলোড করতে পারবা, তোমরা সেই ফর্মটা ডাউনলোড করতে পারবা। এই অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে ক্লিক করে এখানে তুমি তোমার তথ্যগুলো দিয়ে লগ ইন করবা। করার পর এখানে একটা ফর্ম তোমাকে দেখাবে, সেই ফর্মটা তুমি গিয়ে সুন্দর করে সাবমিট করবা তোমার তথ্যগুলো দিয়ে। ফর্মটা কীভাবে কি পূরণ করবে এটা নিয়ে আমাদের ভিডিও করা আছে, প্রিভিয়াস ভিডিও গেলে তোমরা দেখতে পারবা। সেটা দেখে ফর্মটা পূরণ করে ডাউনলোড করে সেই ফর্মটা গিয়ে তোমরা জমা দিবা। যদি কেউ ফর্মটা ডাউনলোড না করো 25 তারিখের মধ্যে, তাহলে কিন্তু ফর্ম ডাউনলোড কিন্তু 25 তারিখের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, তারপর কিন্তু ডাউনলোড সুযোগ দিবে না। এরপরে আবার দ্বিতীয় রিলিজ অ্যাপ্লাই শুরু হবে, তাই অবশ্যই তোমরা সঠিক সময়ের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করবা। আশা করি বুঝেছো। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। এই তথ্যগুলো, বেসিক তথ্যগুলো ক্লিয়ার করলাম যে কীভাবে রেজাল্ট দেখতে পারবা। আর একটা কথা বলে রাখি, এরপর যদি কোনো ইনফরমেশন আসে সেগুলো কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দিব, তাই অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা। আল্লাহ হাফেজ।